panchatantra panchatantra.
এক ধোপা ছিল, তার ছিল একটি গাধা। কিন্তু সেই গাধাটাকে সে ভালো করে খেতে দিতে পারত না। গাধাটা যতটা পরিমাণ খাটত সেই অনুযায়ী তার খাওয়া হতো অনেক কম। ধোপার নিজের জমি না থাকায় পরের জমিতে মাঠে ঘাটে ঘুরে গাধা সামান্য ঘাস খেয়েই কোনো মতে বেঁচে থাকত। খাদ্যের পরিমাণ কম হওয়ায় আর খাটুনি বেশি হওয়াতে গাধাটা ধীরে ধীরে রোগা হয়ে পড়ল। তখন ধোপা ভাবল, আমার একটাই গাধা, আর সেও না খেয়ে শুকিয়ে মরবে। ধোপা অনেক চিন্তা ভাবনা করল। অনেক চিন্তা ভাবনার পর ধোপা একটা কৌশল বার করলো। ধোপার কাছে ছিল একটা সিংহের চামড়া। সে সেই চামড়াটা গাধার শরীরে ভালো করে জড়িয়ে রাত্রিবেলা অন্যের ফসলের জমিতে গিয়ে ছেড়ে দিয়ে আসতো। চাষিরা তাকে সিংহ মনে করে ভয় তার কাছে ঘেঁষত না। সারা রাত গাধা মনের সুখে ফসল খেত। ভোর ভোর থাকতে ধোপা গিয়ে গাধাকে বাড়ি নিয়ে আসতো। এইভাবে মনের খুশিতে দিনের পর দিন খেয়ে গাধার চেহারা বেশ মোটাসোটা হয়ে উঠল। একদিন সিংহের চামড়ায় ঢাকা গাধা এক চাষির জমিতে ঢুকেছে। এমন সময় দূরে কয়েকটা গাধা চিৎকার করে ডেকে উঠল। ব্যাস, সেই ডাক শুনে এই গাধাটাও তার জন্মগত স্বভাব ভুলতে না পেরে তাদের সুরে সুর মিলিয়ে চিৎকার শুরু করলো। চাষির বাড়ি ছিল কাছেই। খেতে গাধা ঢুকেছে টের পেয়ে সে এসে দেখল সেই সিংহটাই গাধার মতো চিৎকার করছে। বুদ্ধিমান চাষি সহজেই ব্যাপারটা বুঝতে পারল। সে ছুটে এসে মনের সুখে মারল গাধাটাকে। এমন মার মারল যে সেই মার খেয়ে সিংহবেশী গাধাটা প্রায় আধমরা হয়ে পড়ল। বাদর এইবার তার গল্প বলা শেষ করল।
বন্ধুরা, আমাদের পঞ্চতন্ত্রের গল্পগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন।